আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পুকুর দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখে বিশাল বড় পুকুর, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ভালো সম্পর্ক হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পুকুরে সাঁতার কাটতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পুকুরে পড়ে যেতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পুকুরে গোসল করতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে থাকলে সেই বিপদ কেটে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পুকুরে বড় বড় মাছ দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা রোজগার হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পুকুরে মরা মাছ ভাসছে, তাহলে ওই ব্যক্তি কোনো অর্থনৈতিক সংকটে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পুকুরে মাছ ধরতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজের সন্ধান পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পুকুরে ডুব দিতে, তাহলে ওই ব্যক্তির কোনো কিছু হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পুকুর থেকে কোথাও পানি নিচ্ছে, তাহলে ওই ব্যক্তির কোনো কিছু চুরি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো পুকুর সেচতে, তাহলে ওই ব্যক্তি কোনো বদনামে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পুকুরে শুকনো কোনো পানি নেই, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পুকুর কাটতে, তাহলে ওই ব্যক্তির কোনো চাকরি হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছোট পুকুর, তাহলে ওই ব্যক্তি তার কোনো বন্ধুর দ্বারা কোনো ক্ষতির সম্মুখীন হবে, তাই তাকে সাবধান হতে হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।